আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রিপাবলিকানরা ফল মেনে না নিলে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে পারে, ঘোষণা দিলেন বাইডেন। ইসরায়েলি সেনাদের এক বিশেষ ইউনিটকে পুরোপুরি ধ্বংসের দাবি করল নতুন ফিলিস্তিনি গেরিলা গোষ্ঠী। ধারাবাহিক সফলতা, আতঙ্কিত ইসরায়েল। জনগণকে বিভ্রান্ত করায় ইমরান খানকে হত্যা করতে এসেছিলাম, স্বীকারোক্তি দিল সন্দেহভাজন হামলাকারী। আর জানিয়ে দেব, যুক্তরাজ্যকে বিপজ্জনক পরিণতির হুঁশিয়ারি দিল রাশিয়া। এবং সবশেষ জানিয়ে দেব, পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক দিলেন ইমরান খানের দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা অথবা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ। রিপাবলিকানরা ফল মেনে না নিলে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে পারে, ঘোষণা দিলেন বাইডেন। যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক ভবিষ্যৎ হুমকির মুখে রয়েছে বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আট তারিখে দেশটির মধ্যবর্তী নির্বাচন। এই নির্বাচনের ফল যদি রিপাবলিকান দলের পক্ষ থেকে মেনে নেওয়া না হয় তবে গণতন্ত্রের ভবিষ্যৎ বিপন্ন হবে বলে মনে করেন বাইডেন। যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে রক্ষণশীলদের তীব্র সমালোচনার মুখে পড়েছেন বাইডেন। পরিস্থিতিতে রিপাবলিকানদের মুখোমুখি হতে হচ্ছে তাকে। এর আগে দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে রিপাবলিকানরা বাইডেনের বিজয় মেনে নেননি। বাইডেন টেলিভিশনে দেওয়া এক ভাষণে বলেন, যুক্তরাষ্ট্রের প্রতিটি স্তর থেকে প্রার্থীরা নির্বাচনে লড়ছেন। নির্বাচনে তাদের অনেকেই ফল মেনে নিতে চাইবেন না। তাদের লক্ষ্য হচ্ছে ট্রাম্পের নেতৃত্ব অনুসরণ করা এবং নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার চেষ্টা করা। এতে যুক্তরাষ্ট্রের বিশৃঙ্খলার পথ সৃষ্টি হবে। এটা অনাকাঙ্ক্ষিত এবং বেআইনি। এটা আমেরিকানদের সঙ্গে যায় না। মধ্যবর্তী নির্বাচনের মাত্র ছয় দিন আগে দেয়া বক্তৃতায় বাইডেন এই সতর্কবার্তা জানালেন। তবে এবারের নির্বাচনে প্রতিনিধি পরিষদে রিপাবলিকানরা জয় পেতে পারেন, এমনকি সিনেটেও তাদের দখলে চলে যেতে পারে। ইসরায়েলি সেনাদের এক বিশেষ ইউনিটকে পুরোপুরি ধ্বংসের দাবি করল নতুন ফিলিস্তিনি গেরিলা গোষ্ঠী। ধারাবাহিক সফলতা, আতঙ্কিত ইসরায়েল। ফিলিস্তিনের নতুন সংগ্রামী দল আরিন আল আসাদ বা সিংহের গুহা দখলদার ইসরায়েলের প্রতি হুঁশিয়ারি দিয়ে বলছে, দখলদার ইহুদিবাদী শাসক গোষ্ঠী এই দলকে মুছে ফেলতে পারবে বলে ভাবলেও হতাশার মধ্যে রয়েছে এবং তারা এই দল সম্পর্কে কিছুই জানে না। দলটি আরো হুঁশিয়ারি দিয়ে বলছে, সিংহের গুহার যোদ্ধাদের শৌর্য এবং বীরত্ব ও আঘাতের প্রচণ্ডতা এবং আকস্মিক আঘাত দেখে দখলদার ইসরায়েল হতবাক এবং আতঙ্কিত। নাবলুসের কাসবা এলাকায় এই সংগ্রামী দলের একজন কমান্ডারের শাহাদাতের ঘটনার কথা উল্লেখ করে দলটি আরো বলছে, আমাদের প্রতিরোধের এই ঘটনা তোমাদের যেমন হতবাক করেছে, ঠিক সেভাবেই তোমরা জেনিন, আল খলিল, নাবলুস এবং রামাল্লায় বিস্ময়ে হতবাক হবে। আমাদের অস্ত্র এবং গোলা কমে গেছে বলে যদি মনে করে থাকো তাহলে জেনে রাখো সেটা তোমাদের ভুল ধারণা। ফিলিস্তিনি জনগণের উদ্দেশ্যে দলটি বলছে, আমরা সংগ্রামী এবং জাতির বর্ম ও তরবারি হই আপনাদের এই প্রত্যাশা যৌক্তিক এবং আমাদের কাছে আপনারা হতাশ হবেন না। নাবলুসের কাসবা এলাকায় ইসরায়েলি সেনাদের একটি বিশেষ ইউনিটকে পুরোপুরি ধ্বংসের দাবি জানিয়ে দলটি বলছে, সাহস থাকলে ইসরায়েল তাদের এই অভিযানের পুরো ভিডিও প্রচার করুক। এ এলাকায় ইসরায়েলি সেনাদের উপর নানা দিক থেকে প্রতিরোধ যোদ্ধারা হামলা চালাতে সক্ষম হয়েছে বলে দলটি দাবি করছে। ইসরায়েল এই অভিযানে ফিলিস্তিনিদের পেতে রাখা বোমা ও ব্যাপক গুলিবর্ষণের মুখে পতিত হয়েছিল। এ সপ্তাহের প্রথম দিকে ইসরায়েলি সেনাপ্রধান আভিভ কোছাবি দাবি করেন যে ইসরায়েল পশ্চিম তীরে সফল অভিযান চালাচ্ছে এবং ইসরায়েলি সেনারা ফিলিস্তিনি যোদ্ধাদের শত শত অভিযান প্রতিহত করেছে। সাম্প্রতিক দিনগুলোতে পশ্চিম তীরে ফিলিস্তিনি গেরিলা দল সিংহের গুহার হামলায় বেশ উল্লেখযোগ্য সংখ্যক ইসরায়েলি সেনা এবং দখলদার ইহুদিবাদী হতাহত হন। এটা স্পষ্ট যে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ক্রমবর্ধমান প্রতিরোধ সংগ্রাম দিনকে দিন ইসরায়েলের জন্য বড় ধরনের আতঙ্ক হয়ে দেখা যাচ্ছে। আর এই অবস্থা চলতে থাকলে বর্ণবাদী ইসরায়েলের অস্তিত্ব হুমকির মুখোমুখি হবে বলে মনে করা হয়। তথ্যসূত্র পার্স টুডে। জনগণকে বিভ্রান্ত করায় ইমরান খানকে হত্যা করতে এসেছিলাম, স্বীকারোক্তি দিল সন্দেহভাজন হামলাকারী। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান তেহরিকি ইনসাফ পার্টির প্রধান ইমরান খানের উপর হামলার ঘটনায় আটক এক সন্দেহভাজন হামলাকারী নিরাপত্তা বাহিনীর কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। পাকিস্তানের জিও টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি শুধু ইমরান খানকে হত্যা করতে এসেছিলাম। আমি এটা করেছি কারণ তিনি জনগণকে বিভ্রান্ত করছিলেন। আমি এটা মেনে নিতে পারিনি। কবে থেকে হামলার পরিকল্পনা করছিলেন এই প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, লাহোর থেকে ইমরান যখন বিক্ষোভ শুরু করেন তখন থেকেই তিনি পরিকল্পনা করা শুরু করেন। তার সঙ্গে এই পরিকল্পনার আর কেউ জড়িত নয় বলে তিনি জানিয়েছেন। সন্দেহভাজন হামলাকারী জানান, মোটরসাইকেলে তিনি ওয়াজিরাবাদ এসেছিলেন। সাইকেলটি তার মামার দোকানে রেখে আসেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, সমাবেশ স্থলে দুজন হামলাকারী ছিলেন। তাদের একজনের হাতে পিস্তল এবং একজনের হাতে স্বয়ংক্রিয় রাইফেল ছিল। এদিকে ইমরান খানের জ্যেষ্ঠ সহযোগী রউফ হাসান জানান, ইমরান খানের উপর হামলায় জড়িতদের একজন নিরাপত্তারক্ষীদের গুলিতে নিহত হয়। সে সময় অপর একজনকে আটক করেছে দেশটির পুলিশ। পাকিস্তানের নতুন করে নির্বাচনের দাবিতে গত শুক্রবার লাহোর থেকে রাজধানী ইসলামাবাদ অভিমুখে লং মার্চ শুরু করেন ইমরান খান। পথে গতকাল পাঞ্জাবের ওয়াজিরাবাদে গুলিবিদ্ধ হন সাবেক এই প্রধানমন্ত্রী। পায়ে গুলিবিদ্ধ অবস্থায় তাকে কাছেই লাহোরের শওকত খানম হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত হলেও তিনি আশঙ্কা মুক্ত হয়েছেন বলে ঘোষণা দিয়েছে চিকিৎসক। এবার যুক্তরাজ্যকে বিপজ্জনক পরিণতির হুঁশিয়ারি দিল রাশিয়া। গত সপ্তাহে ক্রিমিয়ায় কৃষ্ণ সাগরে রুশ নৌবহরে সিরিজ ড্রোন হামলার ঘটনা ঘটে। ওই হামলার জন্য ইউক্রেনকে অভিযুক্ত করে দেশটি। সেই সঙ্গে দাবি করে এই হামলা চালাতে ইউক্রেনকে সাহায্য করেছে যুক্তরাজ্য। এরই জবাবে গতকাল দেশটিতে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূতকে তলব করেছে রাশিয়া, জানিয়েছে কড়া প্রতিবাদ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রাষ্ট্রদূতকে তলব ছাড়াও রাশিয়া ব্রিটেনকে বিপজ্জনক পরিণতির হুঁশিয়ারি দিয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, ব্রিটেনের এমন পদক্ষেপ পরিস্থিতির হুমকির তীব্রতা বাড়াবে এবং এতে করে নজিরবিহীন এবং বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। এর আগে রাশিয়ার পক্ষ থেকে দাবি করা হয়, ব্রিটেনের সেনাবাহিনী ইউক্রেনের বিশেষ পরিষেবাকে প্রশিক্ষণ দিয়েছে, যার মধ্যে সাগরের নাশকতা অভিযান চালানোর প্রশিক্ষণও বিদ্যমান। রাশিয়া নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভবনে গেলে একদল ব্যক্তি ব্রিটেন সন্ত্রাসী রাষ্ট্র বলে স্লোগান দিতে থাকে। রুশ রাষ্ট্রীয় গণমাধ্যম এটি প্রচার করেছে। উল্লেখ্য, গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা দুইশত তিপ্পান্ন দিনের মতো চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধবন্ধে এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। ইউক্রেনে আগ্রাসন শুরুর পর যেসব দেশ ইউক্রেনকে অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করে আসছে, এর মধ্যে ব্রিটেন অন্যতম। গুলিবিদ্ধ ইমরান খান, রাস্তায় নেমেছে বিক্ষোভকারীরা, পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক। দলের প্রধান ইমরান খানের উপর হামলার পরিপ্রেক্ষিতে পিটিআই ট্রেডার্স উইং আজ দেশব্যাপী শাটারডাউন ধর্মঘট ঘোষণা করেছে। ঘটনার নিন্দা জানিয়ে ফোকাল পারসন নাসির সালমান জানান, হামলাকারীরা তাদের রেড লাইন অতিক্রম করেছে। ডেইলি টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, বন্দুক হামলায় ইমরান খান এবং অন্যান্য নেতারা আহত হওয়ার পরে সারা দেশের একাধিক শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ইমরান খানের কন্টেইনারে বন্দুক হামলার বিরুদ্ধে ইতোমধ্যে করাচির বিভিন্ন এলাকায় পিটিআই কর্মীরা বিক্ষোভ শুরু করেছেন। পিটিআইয়ের বিপুল সংখ্যক বিক্ষুব্ধ কর্মীরা করাচির পাওয়ার হাউস চৌরঙ্গীর রাস্তা অবরোধ করে রেখেছে বলে জানা যায়। পিটিআই কর্মীদের অবস্থানের কারণে সদর থেকে বিমানবন্দর পর্যন্ত রাস্তা অবরুদ্ধ হয়ে আছে। এদিকে পিটিআই কর্মীরা লাহোরের দশটি বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল করছে। বিপুল সংখ্যক পিটিআই কর্মী লিবার্টি চকে প্রতিবাদ জানাচ্ছেন। মুরি রোডে আরেকটি বিক্ষোভের আয়োজন করা হয়। এছাড়াও শাহদারা, জিপিও চক, বাবু সাবু, শওকত খানম, শামাচক, ফিরোজপুর রোড, লক্ষ্মী চক, গভর্নর হাউস চক, দুবাই চক ইত্যাদি অন্যান্য জায়গায় অনুষ্ঠিত হয়। ফয়সালাবাদে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহর বাসভবনের বাইরে বিপুল সংখ্যক বিক্ষোভকারীরা জড়ো হয়। বিক্ষোভকারীরা ইমরান খান ও পিটিআই নেতাদের উপর বন্দুক হামলার সঙ্গে জড়িত সকল অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।